প্রিয় ছাত্র ছাত্রীরা, আজকে আমি সারণী থেকে প্রচুরক ও মধ্যক নির্ণয় করে দেখাবো। আজকের এই ক্লাসে আমি গত ক্লাসে যেই উপাত্তের অঙ্কটা করেছিলাম সেখানে আমরা একটা ক্রমযোজিত সারণী টেবল করেছিলাম, সারণী করেছিলাম। আমি ওই সারণীটা আজকে ওই সারণীর মাধ্যমে আমরা প্রচুরক ও মধ্যক নির্ণয় করব। তো আজকেরটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা অঙ্ক, তো সবাই ভালোভাবে করার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে। তো এখন আমরা মূল কাজে চলে যাচ্ছি। যেহেতু আমাদের সারণী থেকে প্রচুরক ও মধ্যক নির্ণয় করতে হবে, এই ক্ষেত্রে অবশ্যই এই শ্রেণীব্যাপ্তি, মধ্যমান ও ক্রমজোড় সংখ্যা এই তিনটা পার্ট থাকতে হবে, এই তিনটা পার্টের মান থাকতে হবে, তাহলেই আমরা সে প্রচুরক বের করতে পারবো। তো প্রচুরক বের করতে গেলে একটা সূত্র আমাদের জানা থাকতে হবে। সেই সূত্রটা হচ্ছে, আমি এখন এখানে লিখতেছি প্রচুরক, প্রচুরক প্রচুরক সমান আমরা লিখব এল প্লাস এরকম একটা বাদ চিহ্ন দেব এফ ওয়ান, এদিকে F one plus F two into H. এই সূত্রটা দিয়ে আমরা এই সারণী থেকে প্রচুরক বের করব। তাহলে অবশ্যই এটা আমাদের মুখস্থ রাখতে হবে, খেয়াল রাখবা। প্রচুরক বের করতে গেলে একটা সূত্র, সারণী থেকে প্রচুরক বের করতে গেলে একটা সূত্র প্রয়োগ করতে হয়। সেই সূত্রটা কি? L plus F one divided by F one plus F two into H. এখন এই যেখানে যে লেটারগুলো আমরা দিলাম এগুলার আমাদের ধরে নিতে হবে। এটা কিভাবে ধরবো, এই মানগুলো কেমনে পাবো, এটা আমাদের জানতে হবে। তো প্রচুরক বের করতে গেলে আমাদের সর্বপ্রথম যেটা এল আছে, তো এখানে আমরা এল সমান, এখানে এল সমান এল সমান মান ধরবো আমরা এই মধ্যকের সবচেয়ে যে সংখ্যাটা, গণসংখ্যাটা সবচেয়ে বেশি, এটাই হবে প্রচুরক শ্রেণী। ওকে, এই ওই মধ্যমানের যেহেতু আমাদের সর্বোচ্চ এখানে আট আছে, তাহলে এই আটের শ্রেণী ব্যক্তিটাই হবে আমাদের প্রচুরক শ্রেণী। ওকে, তো এই প্রচুরক শ্রেণীর এই যেটা আমরা শ্রেণী ব্যক্তি পেয়েছি তার এদিকে প্রথম সংখ্যাটা অর্থাৎ প্রচুরক শ্রেণীর পূর্বমান, পরের মানটা পূর্বমান যেটা আছে সেটাকে আমরা এই এল ধরবো। ওকে, এই এল ধরবো। এখন এটা আমরা এখানে লিখবো একাত্তর। তারপরে হচ্ছে তোমার এই যে মধ্যমান যেটা আছে প্রচুরক শ্রেণীর মধ্যমান আট, এখন আট থেকে প্রথমে এই আট থেকে মধ্যমানের উপরের মানটা গণসংখ্যাটা অর্থাৎ আট থেকে পাঁচ যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে এটা হবে এফ ওয়ান। এফ ওয়ান সমান আট বিয়োগ পাঁচ সমান হচ্ছে তিন। ওকে, এখন এটা হবে এফ ওয়ান, আমরা এটাকে এফ ওয়ান এভাবে দিয়ে দিতে পারি। আবার এখান থেকে যখন আমরা গণসংখ্যার পরের মানটা বিয়োগ করব তাহলে হবে এফ টু, তাহলে এফ টুটা হবে আট বিয়োগ পাঁচ, তাও সেম সমান তিন। ওকে, এখন আমরা এখানে এল এর মান পেয়ে গেছি, এফ ওয়ান এর মান পেয়ে গেছি, এফ টু এর মান পেয়ে গেছি, একটা এইচ আছে। এখন এইচটা কি? এইচটা হচ্ছে আমাদের এই যে শ্রেণী ব্যপ্তি আমরা কত ধরেছি, এখানে শ্রেণী ব্যপ্তি শ্রেণী ব্যবধান কত আছে। যেমন আমরা এখানে গুণে দেখতে পারি একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, এখানে শ্রেণী ব্যপ্তি হচ্ছে পাঁচ, তখন আমরা এইচ এর মান হবে পাঁচ। ওকে, বুঝতে পারছো? তো এইভাবেই আমাদের এই মানগুলা জানতে হবে, ধরে নিতে পারতে হবে। আমরা যদি মানগুলা ধরে নিতে পারি, জানি, বুঝতে পারি, তাহলে প্রচুরক বের করা একদম সহজ। তো এখন আমরা এই সূত্রের মধ্যে মানটা মানগুলো বসাবো। দেখি এখন আমাদের সূত্রের মধ্যে মানগুলো বসালে কীরকম হয়। এখন আমরা এখানে দেখব, সুতরাং প্রচুরক লিখবো এখানে প্রচুরক প্রচুরক সমান, এই সূত্রটা আমরা আবার লিখি এল যোগ F one divided by F one plus F two into H. Okay, এখন আমরা এখানে এল এর জায়গায় লিখবো কত, একাত্তর যোগ, এখন এফ ওয়ান এর জায়গায় আমরা কি লিখবো, আমরা এখানে দেখতেছি তিন, আবার এফ ওয়ান এর জায়গায় সেম তিনটা আমরা লিখবো, যোগ এফ টু এর জায়গায় দেখতেছি আমরা তিন ইন্টু এইচ এর জায়গায় আমরা দেখতেছি পাঁচ। ঠিক আছে, তো এখন আমরা এটা কাজটা করে নিই সরলটা, এদিকে উপরে তিন, এদিকে তিনে তিনে যোগ করলে হয় কত, ছয় ইন্টু পাঁচ। ঠিক আছে, আচ্ছা এবার সমান একাত্তর যোগ, যেহেতু এটা গুণ কাটাকাটি উপরে নিচে যাচ্ছে না, এটা কিন্তু যাচ্ছে, আমরা এটাও কাটতে পারি, তিন ছয়ের মধ্যে ভাগ করলে দুই, তো আমরা লিখতে পারি দুই ভাগের পাঁচ একে পাঁচ, এটা উপরে চলে গেল। হ্যাঁ, এবার আমরা এদিকে সমান দেব, সমান দিয়ে এই যে দুইটা আমরা নিচে দেব, যেহেতু এরকম একটা ভগ্নাংশ একটা পূর্ণ সংখ্যা হলে দুই হবে লসাগু, তাহলে সরাসরি একাত্তরকে দুই দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি দুই একে দুই সাত দুগুণ চোদ্দ। ওকে, যোগ দুই দুইয়ের মধ্যে ভাগফল এক, এক দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ একে পাঁচ, সমান দিলাম। এখন আমরা দুইটা নিচে লিখে দিলাম বিয়াল্লিশ আর পাঁচে একশো বিয়াল্লিশ আর পাঁচে কত হয় একশত সাতচল্লিশ। এখন এই যে একশো সাতচল্লিশকে আমরা দুই দিয়ে ভাগ করব, যদি আমরা একশো সাতচল্লিশকে দুই দিয়ে ভাগ করি তাহলে কত দাঁড়ায় দেখি, আমরা ভাগ করে দেখি, সাত দুগুণ চোদ্দ, সাত দুগুণ চোদ্দ, তারপরে সাতের মধ্যে দুই দশমিক, সাতের মধ্যে দুইবার তিনবার, তিন দুগুণ ছয়, তিয়াত্তর দুগুণ ছেচল্লিশ দশমিক এক আছে এদিকে শূন্য, পাঁচ দুগুণ দশ, তিয়াত্তর দশমিক পাঁচ। তাহলে আমাদের প্রচুরক আসতেছে কত? তিয়াত্তর দশমিক পাঁচ। এই হলো আমাদের সারণী থেকে প্রচুরক বের করা, ঠিক আছে? এভাবে যদি আমরা এই যে লেটারগুলো দিয়ে কোনটাকে এল এর মান বলে, কোনটা এফ ওয়ান এর মান, কোনটা এফ টু, এটা হচ্ছে এফ টু, হ্যাঁ, তাহলে আমরা এভাবে এই আর এই হচ্ছে শ্রেণী ব্যক্তি, এই মানগুলো যদি আমরা জানি, বুঝতে পারি, তাহলে অবশ্যই আমরা প্রচুরক বের করতে পারবো। আমরা আমি যেভাবে এই নিয়মটা করেছি এই নিয়মে যদি করো, এই নিয়মটা মনে রাখতে পারলে অবশ্যই যে কোনো সারণী থেকে প্রচুরক বের করা তোমার জন্য ইজি হয়ে যাবে। ওকে, আজকের মতো এই যে প্রচুরক বের করা এই কাজটা এখানে সমাপ্ত করলাম, আজকের ক্লাসটা এখানে সমাপ্ত করলাম। সবাই বারবার দেখবে, না বুঝলে বারবার দেখবে, তো আর তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দেবে। ওকে, আল্লাহ হাফেজ।